আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেড় হাজার বছর আগের একটি কুয়ার কথা বলবো। ইসলামের চার খলিফার একজন হযরত উসমান_বিন_আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের এই কুয়া। মদিনা শহরে যে ধর্মীয় কয়েকটা স্থাপনা আছে ইসলাম ধর্মের জন্য, তার ভিতরে অন্যতম একটি হলো বীরে রুমা বা রুমার কূপ। সেই রুমা কূপের কাহিনী আজকে আপনাদের বলবো, রুমা কূপের ইতিহাস আপনাদের বলবো। তো চলুন বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিও। বীরে রুমা কূপটি আসলে এক ইহুদির কূপ ছিল। প্রায় দেড় হাজার বছর আগে এই কূপটি আমাদের খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনে নেয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে। ওই সময় মুসলমানদের পানির খুব সংকট ছিল। এক ইহুদি ব্যক্তি সেই কুয়ার পানি মুসলিমদের কাছে খুব চড়া মূল্যে বিক্রি করত। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদের ডেকে বললেন, কে এই কূপটি ক্রয় করে দিতে পারবে? যে ক্রয় করে দিবে আল্লাহ তাকে জান্নাতে একটি ঝর্ণা দান করবেন। সেইটা শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পণ করলেন সেই কূপটি ক্রয় করার জন্য। কিন্তু ইহুদি নাছোড়বান্দা, সেই রোমা নামের ইহুদি ব্যক্তিটি এই কূপটি কখনোই বিক্রি করতে চায় রাজি হলো না। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু বুদ্ধি করে সেই কূপটি অর্ধেক ক্রয় করার একটা প্রস্তাব দিলেন। অর্ধেক ক্রয় মানে একদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি নেবেন, আরেকদিন সেই ইহুদি পানি নেবেন। সেই ইহুদি ব্যক্তিটি তার এই প্রস্তাবে রাজি হলো। তো এরকম করে একদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি নেন, একদিন ইহুদি পানি নেন। তো যেদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পানি নেওয়ার কথা, সেদিন তিনি মুসলিমদের জন্য উন্মুক্ত করে দেন। তো এতে তার ব্যবসায় ভাটা পড়ে, যে ইহুদি ব্যক্তিটি আসে তার ব্যবসায় ভাটা পড়ে। তো এক একদিন, দুই দিন, তিন দিন এভাবে করতে করতে সে দেখে তার ব্যবসা লস। তো তাই পুরো কূপটি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিক্রি করে দেন প্রায় পঁয়ত্রিশ হাজার দিনারের মূল্যে। সেই সময় এটা অনেক টাকা, হিসাব করার মতো না। সেটি নিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবীর কাছে যান এবং এই কূপটি কিয়ামত পর্যন্ত মুসলিমদের জন্য ওয়াকফা করে দেন। সুবহানাল্লাহ। এই কূপটি আয়তনে আট মিটার গভীর এবং চওড়া হচ্ছে তিন দশমিক ছয় মিটার, যা এই কূপটি বর্তমান সৌদি আরবের কৃষি মন্ত্রণালয়ের অধীনে এটি রয়েছে, তত্ত্বাবধানে রয়েছেন। দেখভালের দায়িত্ব কৃষি মন্ত্রণালয় সৌদি আরবটি। সৌদি সরকার এর আশেপাশে একটি বাগান, খেজুর বাগান তৈরি করেন। এই খেজুর বাগান মূলত মূলত তৈরি হয়েছে ওসমানী শাসন আমলে। এর আশেপাশে প্রায় ষোলোশো খেজুর গাছ আছে, যার পুরোটার সেচ কাজ চলে এই কুয়ার পানি থেকে। সুবহানাল্লাহ। এই কুয়ার পানি দিয়ে এই সেচ কাজ চালানো হয় এবং এই সেচ কাজের কাজের ফলে যে উৎপাদিত খেজুর হয়, সেই খেজুরের অংশ উসমান রাদিয়াল্লাহু তাআলার নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় এবং এর অর্থ পৃথিবীর সকল এতিমদের মাঝে একটা অংশ বিতরণ করা হয়, আরেকটি অংশ জমা থাকে, সেটিও উন্নয়ন কাজে ব্যবহার করা হয়। শুনতে আশ্চর্য লাগলেও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট এখনও চালাচ্ছে সৌদি সরকার। এই কুয়ার সেচের কাজে ফলে যে বাগান গঠিত হয়েছে, সেই বাগান থেকে উপার্জিত টাকা দিয়ে একটি সুপারস্টার, একদম ফাইভ স্টার লেভেলের একটি হোটেল তৈরি করা হয়েছে এই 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 বাগানের অর্থ দিয়ে। সেই হোটেলটির সামনে লেখা আছে এর মালিক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ। দেখুন দর্শক, আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে তারা কি করে গিয়েছে সেটা এখনো এখনো সৌদি সরকার ধরে রেখেছেন। সুবহানাল্লাহ। এই বীরে রুমা কূপটি এখনো প্রবাহমান, এখনো পানি ব্যবহার করে সেচ কাজ চালানো হয়, যা ইসলামের ইতিহাসের জন্য এক অনন্য সাক্ষী। শুধু ইসলামের দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম না, এটি মানুষের অনেক উপকারে আসে এবং ইনশাআল্লাহ এটি কিয়ামত পর্যন্ত বহমান থাকবে। যেহেতু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করে গেছেন, কিয়ামত পর্যন্ত এই কূপের পানি তিনি মুসলিমদের জন্য উন্মুক্ত করে দিলেন। আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।